নমস্কার বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষে বানাও একদম মেলার দোকানের স্বাদের ঘুগনি। বাড়িতে একটা স্পেশাল মশলা বানিয়ে যে এত অপূর্ব স্বাদের ঘুগনি তৈরি করা যায়, যেটা বানিয়ে খেলে তোমরা অবাক হয়ে যাবে আর এই রেসিপিটা ছাড়া অন্য কোনো রেসিপি ট্রাই করতে ইচ্ছা করবে না। তো কিভাবে এই পারফেক্ট ঘুগনি বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘুগনি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম মটর কড়াই ছয় ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সারা রাতও জলে ভিজিয়ে রাখতে পারো। তো প্রেসার কুকারের মধ্যে মটরটাকে সিদ্ধ করতে হবে, তার জন্য প্রেসার কুকারের মধ্যে মটরটা নিয়ে তার মধ্যে জল আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে প্রেসার কুকারের ঢাকনাটা এটা আমি তিনটে সিটি দিয়ে দেবো। তিনটে সিটি হয়ে গেলে তারপর আমি আরও দশ থেকে পনেরো মিনিট প্রেসার কুকারের ঢাকনাটা খুলবো না, বসিয়ে রেখে দেবো। তো মটরটাকে সিদ্ধ করে নিয়ে এবার শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি আর চারটে করে এলাচ লবঙ্গ আর একটা দারচিনির টুকরো দিয়ে সমস্ত গোটা মশলাকে মিনিট খানেক মতো ভালো করে ভেজে নেব। তারপরে একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে সমস্ত মশলাকে ঘুরিয়ে একটা গুঁড়ো মশলা আমি তৈরি করে নিলাম। তবে একদম মিহি করে গুঁড়োবো না, একটু গোটা গোটা রেখে গুঁড়োবো। দেখতেই পাচ্ছ আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একটু সামান্য গোটা গোটা রেখেছি। এই স্পেশাল মশলাটাই কিন্তু ঘুগনিকে একদম করে দেবে দুর্দান্ত স্বাদ। আজকের আমি ঘুগনিটা এক সম্পূর্ণ নিরামিষে বানাবো, তো পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার আমি করব না। মিক্সার জারের মধ্যে দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কার এক টুকরো আদা দিয়ে সব কিছুকে ঘুরিয়ে একটা পেস্ট আমি রেডি করে রেখে দিলাম। এবারে দেখো এদিকে যে মটরটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, গোটা গোটা রয়েছে, তবে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য হিং। হিঙের গন্ধ ভালো না লাগলে তোমরা বাদ দিতে পারো, তবে নিরামিষ ঘুগনিতে একটু হিং দিলে খেতে ভালো লাগে। তারপর মিক্সারের মধ্যে যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি টুকরো করে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। এখানে একটা আলুকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, একদমই ছোটো করে টুকরো করেছি, দেখতেই পাচ্ছ। আলুটাকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব। আর এই ভাজতে ভাজতে আলুটা অনেকটা ভাজা হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর অল্প চিনি। সব কিছু দেওয়ার পর সামান্য জল দিয়ে মশলাটাকে কষাবো, খুব ভালো করে কষাতে হবে। তো খুব ভালো করে দেখো মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে যখন কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে রাখা যে মটরটা জল সমেত দিয়ে দিলাম। তো যেহেতু এখানে মটরটা সিদ্ধ রয়েছে, ঘুগনি করতে কিন্তু বেশি সময় একদমই যাবে না। প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আরও কিছুটা গরম জল দিয়ে দিলাম। গরম জলই দেবে, তাতে করে টেস্টটাও ভালো থাকবে আর তাড়াতাড়ি এটা ফুটে উঠতে শুরু করবে। তো এটা দেখো ফুটে উঠতে শুরু করেছে। তো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি, পাঁচ মিনিট ভালো করে ফুটে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে শুকনো নারকেলের পাউডার বা ডেসিকেটেড কোকোনাট পাউডার অ্যাড করলাম। তোমরা চাইলে গোটা নারকেলকে ভেজেও দিতে পারো।
আর এখানে দেখো যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দু চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে পাতার কুচি। এই স্পেশাল যে মশলাটা আমি শুকনো খোলায় বানিয়েছিলাম দু চামচ যেটা দিলাম, এটাতেই কিন্তু ঘুগনির স্বাদ হয়ে যাবে একদম দুর্দান্ত। আর শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার, হাফ চামচ মতো আমচুর পাউডার। এটা অবশ্যই দিতে চেষ্টা করো বন্ধুরা, আমচুর পাউডার না থাকলে তোমরা তেঁতুলের যে কাজ সেটাও শেষে দিতে পারো, তবে আমচুর পাউডারটা যদি দাও দেখবে নিরামিষ ঘুগনির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়ে যায়। তো ঘুগনিটা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করছি, দেখতেই পাচ্ছ একদম মেলার দোকানের ঘুগনিকে হার মানাবে সম্পূর্ণ নিরামিষ এই ঘুগনি। তোমরা পেঁয়াজ রসুন দিয়েও ঘুগনি বানাতে পারো, তবে পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষ ঘুগনি যে এত স্বাদ হয়, তোমরা এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিও আর অবশ্যই আমাকে জানিও। শেষে একটু আগে থেকে ভেজে রাখা গুঁড়ো মশলা বা স্পেশাল মশলা, কাঁচা লঙ্কার কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি আর একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। ঠিক যেরকম মেলার দোকানে সার্ভ করে সেইভাবেই দিয়ে দিলাম। আর সবশেষে যেরকম মেলার দোকানে করে একটু লেবুর রস দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই ঘুগনি কিন্তু অন্য যে কোনো ঘুগনিকে টেক্কা দেবে, রাস্তার ধারের দোকানকেও কিন্তু হার মানাবে। অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করো আর আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।